সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের সঙ্গে আর একটা ভিডিও শেয়ার করতে চলে এসেছি। তা প্রথম তোমাদের আমি ফুলের ভালোবাসা দিয়ে তারপরে আমি ভিডিওটা স্টার্ট করছি। তা দেখো, আমি ঠাকুর দেখতে গেছিলাম, দেখতে যে আমার এইটা খুব ভালো লাগলো, তাই আমি কিনে নিয়ে আসলাম। তোমরা কমেন্টে জানাবে কেমন লাগছে এই গোলাপের কালারটা, কেমন লাগছে এই ফুলের, এই যে আমি এটা নিয়ে এসেছি, কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। তা ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করি। তা আগে তোমাদের ফুলের ভালোবাসাটা দিয়েই আমি ভিডিওটা স্টার্ট করলাম। তা আমার এই আমি এটা পছন্দ করে নিয়ে এসেছি দুটো ফুল কিনে মেলার থেকে, আমার ভালো লেগেছিলো তাই আমি নিয়ে আসলাম। তা তোমাদেরও কেমন লাগলো অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। দেখতেই পাচ্ছ, দেখো ফুলটা ভালো করে দেখো, আমার কাছে কিন্তু খুব সুন্দরই লাগছে, তার জন্য আমি নিয়ে আসলাম। তোমাদের কাছে কেমন লাগছে অবশ্যই আমাকে একটু কমেন্টে জানাবে, আর কালার কেমন হয়েছে সেটাও বলবে। দেখতেই পাচ্ছ, দেখো দেখতে পাচ্ছ এই যে প্যাকেট থেকে বেরোচ্ছি। এটাও কিন্তু দীপাবলির আর একটা গিফট। তোমাদের আগের দিনকার যে ওটা হলো হ্যাপি দীপাবলির একটা গিফট তোমাদের আমি কি দেখিয়েছি, এখন তোমাকে আমি আর একটা গিফট দেখাচ্ছি। এটা আজকে দিয়েছে অফিস থেকে, এটা অন্য ব্রাঞ্চ থেকে দিয়েছে, সেটাও তোমাদের সঙ্গে আমি শেয়ার করছি। দেখতে পাচ্ছ আজকে প্যাকেটটা কিন্তু পুরো অন্যরকম। হয়তো তোমরা মনে মনে ভাববে যে না, আগে একদিন এই ভিডিওটা করে দেখিয়েছে, আজকে আবার সেটা দেখাচ্ছে, না, কিন্তু আজকের ভিডিওটা পুরো অন্যরকম। দেখতেই পাচ্ছ, দেখো প্যাকেটটা অন্যরকম, এটা অন্য ব্রাঞ্চ থেকে গিফট করেছে। তো দেখি আজকে প্যাকেটে কি কি আছে তোমাদের সঙ্গে শেয়ার করি। দেখো আজকেও কিন্তু প্রদীপ দিয়েছে, আগের দিনের প্রদীপ অন্যরকম ছিল। দেখো আগের দিনের প্রদীপটা অন্যরকম ছিল, আর আজকের প্রদীপটা পুরো অন্যরকম। আগের দিনও দু পিস দিয়েছিল অন্যরকম ডিজাইনের, আর আজকের প্রদীপ দিয়েছে সেটাও অন্যরকম ডিজাইন। আগের দিন লাল কালার ছিল, আজকে দেখো হালকা গোলাপি গোলাপি টাইপের কালারটা দেখতেই পাচ্ছ। আজকেও কিন্তু দুটো প্রদীপ গিফট করেছে। তো দেখি আর কি গিফট করেছে তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করব। আর দেখো এটা হলো সোন পাপড়ি আছে, সেটা গিফট করেছে এক প্যাকেট। আর ক্যাডবেরি গিফট করেছে, এটাও একটা ক্যাডবেরি, এটা গিফট করেছে। প্যাকেটের মধ্যে যে যা যাই দিয়েছে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর এখানে একটাই প্যাকেট দিয়েছে, সেটাও তোমাদের খুলে দেখাচ্ছি প্যাকেটে কী দিয়েছে। এই দেখো কাজু বাদাম আর আমন বাদাম দিয়েছে, এই দুটো। দেখো আমি এই প্যাকেটটা খুললাম না, মুখটা তোমাদের দেখিয়ে দিচ্ছি, এটাই দিয়েছে।
খুব সুন্দর, দেখো গিফট টান দিলেই হয়ে গেল। তা এটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। দেখো এটাই কি দিয়েছে, এটা এখনও খুলিনি, খুলে একবার তোমাদের সঙ্গে আমি। এটার ভিতরে অন্য টাইপের কীরকম একটা খাবার আছে, অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। আমি এখনও খুলে দেখিনি, তোমরা অবশ্যই জানলে আমাকে কমেন্টে জানাবে। এটা আছে। আর এটাও দেখো, এটা একটা অন্য কাঠ, আগের দিন একটা অন্য কাঠ ছিল, এটাও আজকে অন্য কাঠ আছে। তা সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তো দেখো এই প্যাকেটের ভিতরে এটাই ছিল, তা আমি আবার এই প্যাকেটটা এইভাবে গুছিয়ে রেখে দিচ্ছি। আগের দিনের প্যাকেট একরকম, আজকের প্যাকেট অন্যরকম। তোমরা একদম মনে করবে না যে আমি একই প্যাকেট বারবার দেখাচ্ছি, আমি একই প্যাকেট তোমাদের বারবার দেখাচ্ছি না, এটা অন্য আর একটা আলাদা গিফট, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ঠিক আছে, এটা দেখানো হয়ে গেছে। এটা অন্য ব্রাঞ্চ থেকে দিয়েছে, আমি তোমাদের তো বলেই দিলাম। আর দেখো এই আর একটা গিফট, অবশ্যই এটাও জানবে, এটাও কিন্তু অন্য আছে, এটা পুরো একদম অন্যরকম একটা গিফট। তা দেখো গিফটের সঙ্গে সবথেকে আমার না এইটা বেশি ভালো লেগেছে, এই গিফটটাই আমার সবথেকে বেশি ভালো লেগেছে। এটাও অন্য আর একটা ব্রাঞ্চ থেকে দিয়েছে, কেন একটা কোম্পানির তো শুধু একটা কোম্পানির ব্রাঞ্চ থাকে না, তার অনেকগুলো ব্রাঞ্চ থাকে। তা দেখো এইটা অন্য ব্রাঞ্চ থেকে, আমার না খুব সুন্দর লাগছে এই গিফটটা, আমার খুব ভালো লেগেছে। আমার খুব, দেখো এক পিস দিইনি, দু পিস দিয়েছে, এই দেখো দেখতেই পাচ্ছ। আমি ভালো করে তোমাদের পাতিয়ে দেখাই, দেখো তাহলে তোমরাও বুঝতে পারবে। দেখো এটা অন্য ব্রাঞ্চ থেকে দিয়েছে। এই তোমাদের কেমন লাগছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। আমার তো খুব পছন্দ হয়েছে এই গিফট দুটো, কি দারুণ লাগছে, চাবি রিংয়ের মতন, খুব সুন্দর লাগছে এই গিফটটা, আমি খুব ভালো লেগেছে আমার। তোমার কেমন লাগে তোমাদের অবশ্যই কমেন্টে জানাবে। আর দেখি এইটাই কি দিয়েছে এই প্যাকেটের ভিতরে, সেটাও তোমাদের সঙ্গে। এটাই লাড্ডু আছে, 6 পিস লাড্ডু আছে এটাই, দেখতে পাচ্ছ। দেখো 6 পিস লাড্ডু আছে এই প্যাকেটের ভিতরে, লাড্ডু আছে। আর দেখি এই প্যাকেটে কি দিয়েছে, এই দেখো এই প্যাকেটে কি দিয়েছে, এটাও দেখো আমান বাদাম দিয়েছে, এই যে। আর এটা দেখো কাজু বাদাম দিয়েছে। আর এটাই কিশমিশ দিয়েছে এক প্যাকেট। আর এটাও একটা বাদাম টাইপের, কি বলে আমি ঠিক নামটা জানি না, তোমরা অবশ্যই নামটা বলবে, আমাকে কমেন্টে জানাবে। দেখো আমি তোমাদের দেখাচ্ছি, দেখো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আজকে এটাই গিফট করেছে। আজকে ওই কোম্পানির অন্য ব্রাঞ্চ থেকে এই দুটো গিফট করেছে, দুটো অন্য ব্রাঞ্চ থেকে। তাই আমি তোমাদের সঙ্গে এটাও একটা ভিডিও করে শেয়ার করলাম। আমি আগের দিনেরটাও শেয়ার করেছি, আজকেরটাও তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা কেউ কিন্তু একবারও ভাববে না যে আমি একই ভিডিও বারবার করছি, কিন্তু না, ওইটা আলাদা ভিডিও আছে আর এটা আলাদা গিফট আছে, ওটাও আলাদা গিফট আছে। তোমরা তো দেখে সেটা বুঝতেই পারছো, আগের দিনেরটা আলাদা গিফট, এটা আলাদা গিফট, তোমরা দেখেই বুঝতে পারছো। তা গিফটটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে। দুটো গিফটই তোমার সঙ্গে শেয়ার করলাম, তা অবশ্যই কমেন্টে জানাবে। আর আমি যে ফুলটা নিজে কিনে পছন্দ করে কিনে নিয়ে এসেছি, এই ফুলটা কেমন হয়েছে সেটাও আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আমি ঠাকুর দেখতে যে আমার খুব ভালো লেগেছে, তাই আমি কিনে নিয়ে এসেছি, আমি নিজে পছন্দ করে। আমার খুব ভালো লাগে এগুলো, তাই আমি যখনই যাই কিছু না কিছু কিনে নিয়ে আসি। আমার এই দুটো ভালো লেগেছে, তা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে আমাকে জানাবে। তা ভিডিওটা আর বেশি বড় করলাম না, ভিডিওটা ছোটোর ভিতরেই রাখি, কারণ অনেক বড় ভিডিও সবাই ভালোবাসে না দেখতে। তা অবশ্যই তোমরা কমেন্টে জানাবে কোন গিফটটা কেমন, আগের দিনের গিফটটা কেমন হয়েছে, আজকের গিফটটা কেমন হয়েছে, আমাকে অবশ্যই কমেন্টে জানাবে। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ফিরে আসবে পরে আর একটা ব্লগ নিয়ে। সবাইকে টাটা।